নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আপনাদের কি ড্রাগন গাছের ডালগুলি আস্তে আস্তে হলুদ হয়ে শুকিয়ে যাচ্ছে, বা আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করছেন যে তাদের ড্রাগন গাছের ডালগুলি আস্তে আস্তে হলুদ হয়ে আস্তে আস্তে পচন দেখা দিচ্ছে এবং আস্তে আস্তে গলতে শুরু করছে। তো বন্ধুরা, কীভাবে এই গাছে ট্রিটমেন্ট করলে এই গাছে এই সমস্যাটি একদমই দূর হয়ে যাবে বা এই ফাঙ্গাসের আক্রমণ একদমই দূর হয়ে যাবে, তো বন্ধুরা সেই নিয়ে আজকে বিস্তারিত ভিডিও। তো বন্ধুরা, আমার গাছটিতেও এই সমস্যাটি কিছুদিন আগে দেখা দিয়েছিল। তো বন্ধুরা, আমি সেইভাবে ট্রিটমেন্ট করেছি, যার ফলে দাঁড়িয়ে আমার গাছে এই সমস্যাটি আর একদমই নেই। তো বন্ধুরা, আপনারাও কীভাবে ট্রিটমেন্ট করলে এই ড্রাগন গাছের ডালগুলি আবার পুনরায় সতেজ ও সুন্দর হয়ে উঠবে সেই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও। তো বন্ধুরা, আপনাদেরকে একটি অনুরোধ করবো ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য। এবং বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে একটি অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়ে আসা যাক। বন্ধুরা, ড্রাগন গাছে একটি খুব বড় রোগ হলো এই ড্রাগন গাছের ডালগুলি আস্তে আস্তে পচন লাগা বা আস্তে আস্তে ডালগুলো হলুদ হয়ে শুকিয়ে যাওয়া। এটি একটি খুব বড় এই ড্রাগন গাছের রোগ। এই সমস্যাটি যদি আপনারা সঠিক সময় বা সঠিকভাবে আপনারা যদি এই গাছের পরিচর্যা না করেন, সেক্ষেত্রে দেখবেন আপনার গাছের ডালগুলি আস্তে আস্তে একদম পচে আপনার গাছটি একদম মারা যাবে। তাই বন্ধুরা, সঠিক সময় এই গাছটার খুব ভালোভাবে আপনারা পরিচর্যা করতে হবে, তা না হলে আস্তে আস্তে ডালগুলি পচতে শুরু করবে এবং আস্তে আস্তে আপনার গাছটি মারা যাবে। তো বন্ধুরা, এই সমস্যাটি যদি আপনার গাছে দেখা দেয় তো কীভাবে সেটির পরিচর্যা করবেন চলুন জেনে নিই। বন্ধুরা, ড্রাগন গাছের ডালগুলি আস্তে আস্তে হলুদ হয়ে শুকিয়ে যাওয়া বা আস্তে আস্তে হলুদ হয়ে পচে যায় মূলত দুটি কারণে। প্রথমটি হলো এই গাছে যখন ছত্রাকের আক্রমণ দিলে মাঝে মধ্যে এই গাছের ডালগুলি আস্তে আস্তে হলুদ হয়ে শুকিয়ে যায় বা আস্তে আস্তে পচে যায়। এবং দ্বিতীয় যে কারণটি হলো সেটি হলো অতিরিক্ত তাপমাত্রা। অতিরিক্ত তাপমাত্রার কারণে এবং সূর্যের তাপে এই সমস্যাটি বেশি হয়ে থাকে। তো বেশিরভাগ হয়ে থাকে ছত্রাকের আক্রমণে এবং অতিরিক্ত তাপমাত্রার কারণে। তো বন্ধুরা, এই সমস্যাটি দেখা দিলে কিভাবে সমাধান করবেন চলুন জেনে নিই। বন্ধুরা, ড্রাগন গাছের প্রথম পরিচর্যাটি হলো আপনারা যখন দেখবেন ড্রাগন গাছের এই ডালগুলিতে আস্তে আস্তে পচনের আক্রমণ দেখা দিয়েছে, তখন বন্ধুরা আপনাকে একটি কাজ করতে হবে। যে অংশটিতে পচন দেখা দিয়েছে সেই অংশটিকে কোনো কিছু সাহায্যে আপনাকে কেটে ফেলে দিতে হবে। তা না হলে পরবর্তীতে সেখান থেকে আবারও পচনের আক্রমণ দেখা দেবে এবং বন্ধুরা আস্তে আস্তে সেই পচনটি বেড়েই যাবে। তাই বন্ধুরা, যেখানটি এই ডালটি পচে গিয়েছে সেখানটিকে আপনারা কোনো কিছুর সাহায্যে কেটে ফেলে দেবেন এবং বন্ধুরা খুব ভালো মানের একটি ফাঙ্গিসাইড আপনারা গুলে সেই অংশে আপনারা লাগিয়ে দেবেন। আপনারা এখানে স্যাপ ব্যবহার করতে পারেন, আমি আমার গাছে স্যাপ ব্যবহার করি। আপনারা এর পরিবর্তে আপনারা ব্যাভিস্টিন বা আপনারা অ্যান্টাকল আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই ফাঙ্গিসাইডগুলি খুব ভালো ফাঙ্গিসাইড, আমি আমার গাছে ব্যবহার করে থাকি। বন্ধুরা, ড্রাগন গাছের দ্বিতীয় পরিচর্যাটি হলো এখন বলতে গেলে প্রায় বর্ষাকাল শেষ, কিন্তু বন্ধুরা এখন প্রচণ্ড পরিমাণে রৌদ্র বা প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। তাই বন্ধুরা, এই ড্রাগন গাছের যে ডালগুলি আছে সেগুলি সাধারণত হলুদ হয়ে যাচ্ছে বা আস্তে আস্তে পচে যাচ্ছে। আর বন্ধুরা, যদি সম্ভব হয় আপনারা এই ড্রাগন গাছকে গ্রিন নেটের নিচে রাখতে পারেন। গ্রিন নেটের নিচে যদি আপনারা এই ড্রাগন গাছকে রাখেন তাহলে বন্ধুরা এই ড্রাগন গাছের ডালগুলি আর একদমই পচবে না। কারণ বন্ধুরা, এই ড্রাগন গাছের ডালগুলি পচে যাচ্ছিলো মূলত এই অতিরিক্ত রৌদ্রের কারণে বা অতিরিক্ত তাপমাত্রার কারণে। তাই বন্ধুরা, আপনারা যদি এই গাছকে গ্রিন নেটের নিচে রাখেন আর একদমই পচবে না এবং ডালগুলি আবার পুনরায় আগের অবস্থায় ফিরে আসবে। কিন্তু বন্ধুরা, সবার তো সম্ভব নয়, তাই বন্ধুরা আপনারা এর পরিবর্তে আরও দুটি ব্যবস্থা করতে পারেন।
আপনাদের যাদের এই ড্রাগন গাছকে গ্রিন নেটের নিচে রাখা সম্ভব নয় তারা এই কাজটি করতে পারেন। এই ড্রাগন গাছকে আপনারা সকালে অথবা বিকেলে দুই বেলা খুব ভালোভাবে আপনারা এই ড্রাগন গাছকে ঠান্ডা জল দিয়ে স্প্রে করে খুব ভালোভাবে ভিজিয়ে দেবেন। আপনারা যদি এইভাবে স্প্রে করে এই ড্রাগন গাছকে ভিজিয়ে দেন, সেক্ষেত্রে এই ড্রাগন গাছের ডালগুলি অনেকাংশে হলুদ হয়ে যাওয়া বন্ধ হবে এবং বন্ধু ডালগুলি আর একদমই পাতলা হবে না। তাই বন্ধুরা আপনারা সকালে এবং বিকেলে দুই বেলা খুব ভালোভাবে আপনারা এই ড্রাগন গাছগুলিকে স্প্রে করে ভিজিয়ে দেবেন। এবং বন্ধুরা আপনাদের আরও একটি কাজ করতে হবে, এখন যেহেতু ড্রাগন গাছের ডালগুলি আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছে এবং শুকিয়ে যাচ্ছে, তাই বন্ধুরা এই সময় আপনারা গাছে সাত দিন অন্তর অন্তর খুব ভালো মানের ফাঙ্গিসাইড আপনাকে গাছে স্প্রে করতে হবে। এবং বন্ধুরা মাসে আপনারা তিন থেকে চারবার এই গাছে ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। আর বন্ধুরা এই ড্রাগন গাছের উপরটিকে আপনারা কোনো কিছু সাহায্যে ছায়া করে দিতে পারেন বা এই ড্রাগন গাছটিকে আপনারা কিছুদিনের জন্য হালকা শেড এরিয়ায় নিয়ে চলে যেতে পারেন, যেখানে কমপক্ষে তিন থেকে চার ঘন্টা রোদ আপনার গাছের পক্ষে যথেষ্ট। বন্ধুরা ড্রাগন গাছের তৃতীয় খুবই গুরুত্বপূর্ণ পরিচর্যাটি হলো, এখন যেহেতু ড্রাগন গাছের ডালগুলি আস্তে আস্তে হলুদ হয়ে শুকিয়ে যাচ্ছে বা আস্তে আস্তে পচে যাচ্ছে, তাই বন্ধুরা এখন ড্রাগন গাছে একদমই কম পরিমাণে আপনাকে জল দিতে হবে। আপনারা যদি এই সময় ড্রাগন গাছে অতিরিক্ত পরিমাণে জল দিয়ে দেন বা প্রয়োজনে বেশি জল দিয়ে দেন, সেক্ষেত্রে ড্রাগন গাছের যে ডালগুলি আছে সেগুলি সেই জলটিকে শুষে নেবে এবং বন্ধুরা অতিরিক্ত তাপের কারণে আপনার যে ডালগুলি আছে তাতে যে জলটি জমা হবে এবং অতিরিক্ত তাপের জন্য সেই ডালগুলি আস্তে আস্তে পচে যাবে। তাই বন্ধুরা যতটা সম্ভব আপনারা এই গাছে একদমই কম জল দেবেন। ড্রাগন গাছে এমনিতেই একদম বেশি জল লাগে না, খুবই কম এই ড্রাগন গাছে জল লাগে। তাই বন্ধুরা আপনারা যখন মনে হবে গাছের গোড়াটি একদম শুকিয়ে গেছে তখনই আপনারা জল দেবেন, কিন্তু বন্ধুরা প্রয়োজনে বেশি আপনারা এই সময় একদমই ড্রাগন গাছে জল দেবেন না। বন্ধুরা ড্রাগন গাছের চতুর্থ পরিচর্যাটি হলো, এখন যেহেতু ড্রাগন গাছে ফলের সিজন, এখন ড্রাগন গাছে কম বেশি এখনও ফল পাওয়া যাচ্ছে। তাই বন্ধুরা ড্রাগন গাছ যদি এখন পাকা ফল থাকে আপনারা সেই ফলটিকে যতটা সম্ভব পাকিয়ে আপনারা সেটিকে গাছ থেকে তুলে নেবেন। কারণ বন্ধুরা এখন ড্রাগন গাছের যে ডালগুলি আছে সেগুলি শুকিয়ে যাচ্ছে বা আস্তে আস্তে পচন দেখা দিচ্ছে। আপনারা যদি সেই মানে ফলটিকে গাছে রেখে দেন তখন সেই গাছের সাথে সাথে আপনার যে ফলটি আছে সেটিও পচে যেতে পারে। তাই বন্ধুরা যত সম্ভব ফলটিকে পাকিয়ে আপনারা সেটিকে গাছ থেকে আলাদা করে নেবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বন্ধুরা যে চারটি আমি পরিচর্যা আমি আপনাদেরকে শেয়ার করলাম সেগুলি যদি আপনারা মেনে চলেন তো বন্ধুরা আস্তে আস্তে আপনাদের ড্রাগন গাছ আবার সতেজ ও সুন্দর হয়ে উঠবে এবং বন্ধুরা আর ড্রাগন গাছের ডালগুলি একদমই পচবে না। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বন্ধুরা ভিডিওটি যারা কন্টিনিউ দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং বন্ধুরা আমার চ্যানেলে এরকম ড্রাগন গাছের পরিচর্যার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।